কত টাকা খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে? ইঞ্জিনিয়ার বলছে যে ইঞ্জিনিয়ার কইছে চল্লিশ লাখ খরচ হয়েছে। যদি চল্লিশ লাখ এরা প্রমাণ করতে পারে যে তোমার চল্লিশ লাখ দিয়েছে, তাহলে তুমি এনে তোমার বিল্ডিং এর টাকা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
কি এই তো এখানে তো লুকোচুরি কিছু নেই।
হ্যাঁ। এ যে এ যে আটষট্টি লাখ খরচ করছে, এও তো একটা এভিডেন্স দিবে।
আর তুমি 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 নাতি কথা হিসেব করে কবা, আমার কোনো সময় কই না যে তুমি বন্ধুর পক্ষে কথা কয়।
না দাদু, আপনি আপনাদের
এ কথা কে কথা কইছে, চুপ থাক, এনে কোনো কথা নাই।
আমার
আমি কোনো বিশেষ সালিশি নাই, আমি করে যাব, আমার মেয়ে করে যাবে।
আচ্ছা কোর্টে গেলে তোমরা তোমরা যে আচরণ আচরণ করতেছো, তোমরাও এই জায়গায় থাকতে পারবে না।
হ্যাঁ, করে যাবে। হুম, আচ্ছা করে যাইবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেন কেমনে খাও এটাও আমি দেখবো।
আচ্ছা কোর্টে কোর্টে কোর্টের ফয়সালা হইবে মামা। আচ্ছা ঠিক আছে, দেখেন।
আচ্ছা।
শিমু বেগম, পিতা মোহাম্মদ আয়ুব আলী, বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার দাঁড়িয়াল ইউনিয়নের এক নং ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। আমি পেশায় গৃহিণী। দুই হাজার বাইশ সালে আমি নিজ উদ্যোগে দাঁড়িয়াল গ্রামে একটি বসতবাড়ি নির্মাণ করি, যার মালিকানা আমার বড় মেয়ে জাহিদা আক্তারের নামে। এরপর থেকে আমার স্বামী বজলু হাওলাদার বাড়িটি নিজের নামে লিখে নেওয়ার জন্য আমাদের প্রতিনিয়ত শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকে। এ কারণে আমি বাধ্য হয়ে আইনের আশ্রয় নিয়েছিলাম, কিন্তু বাকেরগঞ্জ উপজেলার বিএনপি সদস্য সচিব ও দাঁড়িয়াল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান মিজান মিয়া এই মামলা তুলে নেওয়ার জন্য আমাকে জোরপূর্বক বাধ্য করেছে। পরবর্তীতে আমি মামলা তুলে নিতে বাধ্য হই। এরপর গত বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ আমার মেয়ে জাহিদা আক্তার প্রবাস থেকে দেশে ফেরার পর থেকে বজলু হাওলাদার ও তার সহযোগী আবারও আমার ওপর বিভিন্নভাবে হুমকি ও অর্থের দাবি করতে থাকে। সর্বশেষ গত একত্রিশে অক্টোবর শুক্রবার সকালে বাকেরগঞ্জ উপজেলার বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান মিজান মিয়া এর নেতৃত্বে কয়েকজন লোক আমাদের বাড়িতে এসে চল্লিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং বাড়িটি বজলু হাওলাদারের নামে লিখে দিতে বলে, লিখে দেওয়ার হুমকি দেয়। এ সময় আমি প্রতিবাদ করলে তারা আমাকে ও আমার দুই মেয়েকে প্রস্টিটিউট বলে ঘোষিত করে এবং এতে পুরো গ্রামের সামনে আমাদের পরিবার অপমানিত ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়। পরে আমরা আইনের আশ্রয় নিতে চাইলে বজলু হাওলাদার ও মিজান মিয়া স্পষ্টভাবে হুমকি দেয়, টাকা না দিলে বাড়ি এলাকা ছেড়ে চলে যেতে হবে। উল্লেখ্য, আমার দ্বিতীয় স্বামী বজলু হাওলাদারের সঙ্গে প্রায় এক বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে, তবুও তিনি এখনও অন্যায়ভাবে এই বাড়ির মালিকানা দাবি করেছেন। আর তার পক্ষ নিয়েই বিএনপি নেতা কামরুজ্জামান মিজান মিয়া আমাদের পারিবারিক পরিবারকে ভয়ভীতি ও ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি জোর দিয়ে বলতে চাই, এই ঘটনার ভিডিও সহ সব তথ্য আমার প্রমাণ আমার কাছে সংরক্ষিত রয়েছে। একটি ছোট্ট ভিডিও আছে, যেহেতু মিজান মিয়া গতকালকে আমার বাড়ি গিয়েছিল, সে যে হুমকিটা দিয়েছে তার একটা ছোট্ট ভিডিও আমার মোবাইলে আছে। আমি এক ভাইকে দিছি, ওই যে ভাইটা আছে, ওনার কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। এবং সে অকথ্য ভাষায় আমাদের গালিগালাজ করছে, আমাদের তালাও আটকাই রাখছিল, পরে আমরা চলে আসছি।
এখন আপনাদের নিকট আমার বিনীত অনুরোধ এই যে আপনারা বিষয়টি অনুসন্ধান করে সত্যতা যাচাই করবেন এবং সংবাদের মাধ্যমে প্রকৃত ঘটনাটি প্রকাশ্যে তুলে ধরবেন, ন্যায় বিচারে তুলে ধরবেন। আমরা আপনাদের লেখনির মাধ্যমে বিচার প্রাপ্তির আশায় আছি। ধন্যবাদ।